হরে কৃষ্ণ বন্ধুরা, অনেক দিন পর আজকে একটা আবার ভিডিও নিয়ে আসছি। আশা করি সকলে ভগবানের কৃপায় ভালো আছেন, আমি ভগবানের কৃপায় ভালো আছি। তো আজকে বাজাবো সেটা হচ্ছে, আজকে দেখাবো সেটা হচ্ছে লোফা, লোফা তাল। ওকে, আর লোফা তালটা হয়তো আপনারা হয় জানেন কোথায় ব্যবহৃত হয়, না জানলেও আমি বাজিয়ে দেখিয়ে দিই, ঠিক আছে? যেমন দেখেন আমি একটু করে বাজিয়ে দেখাচ্ছি। বিশেষ করে লোফা তাল বা দাদরা তাল দুটোটা সেম। হুম, দাদরা আর লোফা সেম, জাস্ট নামটা একটু ভিন্ন। দাদরা তালে ভজন হচ্ছে যদি মনে করো, ও হে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর হে দাসে, এটা, অথবা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এইরকম, ঠিক আছে? এইরকম কীর্তন বা ভজনে দাদরা তাল অথবা লোফা তাল ইউজ করা হয়। তো আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে লোফা তাল, দাদরা তালও বোঝা যায়। তাহলে চলো, প্রথম হবে ধা জে না জে না তা তা খে না তা তে না তে না তা তা কি কি না না, এতটুকু। তো এতটুকু আমাদেরকে বারবার রিপ্লাই করে করে বাজাতে হবে। তাহলে আমি প্রথমে একটা একটা দেখাচ্ছি। ঝা, ঝার মধ্যে এদিকে ঘষা, মেন হচ্ছে এদিকেরটা, শুধু বাড়ি একটু এটা রেখে এটা দিয়েও এবং আঙ্গুলের মাথা দিয়েও একটু বাড়ি দিবেন, গুপ গুপ করে আওয়াজ হতে হবে, ঠিক আছে? এটা এর এদিকে এক আঙ্গুল দিয়ে বাড়ি দিবেন, তাহলে যা। তারপর হবে যে না যে না, আমি এখানে দিয়ে দেখাচ্ছি। তাহলে যা যে না যে না, তাহলে যা যে না যে না, মানে যে না যে না, তাহলে ধা যে না যে না, তারপর হবে তা তা, এদিকে এক আঙ্গুল এদিকে চাপা, তা তা খে না। তাহলে প্রথম লাইনটা কিরকম, যা যে না যে না তা তা খে না। আর পরের লাইনটা হচ্ছে তা তে না তে না, ঠিক সেম উপরের মতো নয়, তে না তে না, তাহলে তা তে না তে না তা তা কি কি না না। ওকে, এখানে দেখো যা যে না যে না তা তা খে না তা তে না তে না তা তা কি কি না না। ওকে, এখন এদিকে দেখো যা যে না যে না তা তা খে না তা তে না তে না তা তা কি কি না না, যা যে না যে না তা তা খে না তা তে না তে না তা তা কি কি না না দা দে না দে না তা তা খে না তা তে না তে না তা তা কি কি না না। ওকে, এটা একটা তেহাই ইউজ করতে পারো, সেটা হচ্ছে তা তেরে কেটা তা কো তেরে খেটা। তা মানে এদিকে চাপা, চাপা আর এদিকে এক আঙুল দিয়ে তা, তারপর তে রে খেটা, তা তে রে খেটা, তা তা কো তা কো এ তা এ কো তা কো তে রে খেটা, তাহলে তা তে রে কেটা তা কো তে রে কেটা। তাহলে ঠিক আছে, এখন একটু করে বাজিয়ে দেখাচ্ছি। দা দে না দে না তা তা খে না তা তে না তে না তা তা খে কি না না দা তা তে রে কেটা তা কো তে রে কেটা দা দে না দে না তা তা খে না তা তে না তে না তা তা খে কি না না তা তে রে কেটা তা কো তে রে কেটা দা দে না দে না তা তা খে না তা তে না তে না তা তা খে কি না না তা তে রে কেটা তা কো তে রে কেটা। ওকে, এটা কীর্তনে বাজালে হয়ে যাবে, অথবা ভজনে বাজাবেন। দাদরা তাল কিন্তু একটা থেকে আরেকটা বাজাতে পারবেন। যেমন মনে করেন এটা বাজাতে বাজাতে আপনি এটাও বাজাতে পারেন। দিক দিক না না দিক না না দিক দিক না না দিক না না দা দে না দে না তা তা কে না তা তে না তে না তা তা কে কে না না তা তে রে তা, এরকম করে বাজাতে পারবেন। মানে কিছুক্ষণ এই দাদরা তালটা কিছুক্ষণ এটা বাজালে একটু সুন্দর লাগে, হাতও প্র্যাকটিস হয়ে যাবে, শিখাও হয়ে গেল। ঠিক আছে, আজকে এতটুকু। সকলকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।